Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো চলুন দেখতে পাচ্ছি আজকে রান্না করেছি। আজকে প্লেন পাতলা ডাল রান্না করেছি। তো এই গরমের সময় সবাই একটু ডাল খেতে ভালোবাসে, তার সঙ্গে যে টক টক যদি হয়, কারণ টক খেলে আমাদের শরীর অনেক ঠান্ডা থাকে, সেই কারণে আমাদের গরমের সময় টক ডাল খাওয়াটা শরীর পক্ষে খুব উপকারী। তো চলুন একটা আম দিয়ে একটা টক ডাল করেছি, কীভাবে করেছি অবশ্যই দেখাবো। প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আজকে আমি এরকম পাতলা করে ডাল করবো, টক ডাল করবো। তো নিয়েছি কিছুটা ডাল নিয়েছি দেখতে পাচ্ছেন, আর নিয়েছি একটা আমকে আমি ছোটো ছোটো পিস পিস করে নিয়েছি। এরকম সাইজে একটা আম ছিল, তো আমকে আমি এরকম পিস পিস করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা, কিছুটা একটা গোটা পেঁয়াজ। তো চলুন এই হচ্ছে আজকে আমার উপকরণ। তো কীভাবে টক ডাল করছে, সিম্পল টক ডাল দেখাচ্ছি। চলুন প্লিজ যে যেখানে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করুন। তো দেখতে পাচ্ছেন আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি ডালটাকে পুরোটা। তো চলুন ডালটা ভালো করে ধুয়ে আনি, তারপর দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ডালটা আমি ধুয়ে নিয়ে এসেছি। এবার জ্বালিয়ে দিচ্ছি গ্যাস।
The Muslim has constitutional right to manage its own affairs. In the matter of
এবার দিয়ে দেবো জল, অল্প করে জল দিয়ে দিচ্ছি।
Allah, the purpose of the bill is a clear breach of the right of the Muslims to duty.
চলুন দিয়ে দেবো অল্প হলুদ আর এক চামচ লবণ, হাফ চামচ হলুদ এক চামচ লবণ।
The bill encroaching upon the power of
দিয়ে দেবো সর্ষের তেল,
in deciding the question of the land and building of Waqf. Thus, it is
দিয়ে দেবো কাঁচা লঙ্কা পেঁয়াজ।
and divorce the Article 246 sub-Article 3 of the Constitution of India. It's his own religion.
এবার দিয়ে দেবো যে আমটাকে কেটে রেখেছি সেই আমটাকে দিয়ে দিচ্ছি। তো চলুন এরকম থাকবে, এখন হাত দেবো না। তো ফিরে আসছি 5 থেকে 7 মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার 10 মিনিটের মধ্যে কিন্তু ডাল পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চামচের সাহায্যে একটু ডালটা একটু ঘুঁটে নেবো। দেখতে পাচ্ছেন আমি ডালটা পুরো ঘুঁটে নিয়েছি, কত অসাধারণ হয়েছে। কিন্তু এতটা ঘন হবে না ডালটা, যেহেতু পাতলা ডাল করবো। তো চলুন এবার জলটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি ঘন খান ঘন দেবেন, কিন্তু আমার আজকে পাতলা ডাল খাওয়ার ইচ্ছে হচ্ছে, সেই কারণে আমার আজকে পাতলা ডাল করছি। আর আম ডালটা একটু পাতলা খেতে খুব ভালো লাগে। তো চলুন হয়ে গেছে, এরকমই পাতলা হবে। এবার এটা ভালো করে ফুটুক, তারপরে কী করছি আবার দেখাচ্ছি। তো চলুন ফুটে 10 মিনিট ধরে ফুটবে, তারপর ফিরে আসছি আবার। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি 10 মিনিট পরে ঢাকনাটা খুলেছি, ডালটা এই ফুটে গেছে। একটু পাতলা মতো ডাল হবে আগে বলেছি। তো চলুন এটা আবার কী করছি দেখাচ্ছে। এদিকে আমি গ্যাসে একটা ছোট্ট কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাক। ততক্ষণ আমি দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা জিরে আর একটা শুকনো লঙ্কা কেটে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমি বাগারে দেবো।
এটা ভালো করে লাল হয়ে হয়। তো দেখতে পাচ্ছেন এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি ডালের মধ্যে ঢেলে দেবো। তো চলুন দিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন বাঁকাটা দেওয়া হয়ে গেছে। তো আমি গ্যাসটাকে অফ করে দেবো। একদম পাতলা, কত সুন্দর অসাধারণ টক ডাল হয়েছে। গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগবে খেতে। আর তার সঙ্গে যদি কোনো ভাজা হয় বা আলু ভর্তা হয়, আলু ভর্তাই তো বেস্ট। আলু ভর্তার সঙ্গে টক ডাল খেতে খুবই ভালো লাগে। তো চলুন, যে যেখান থেকে দেখছেন প্লিজ ছোটো লাইক দেখা শুরু, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। চলুন আজকের রেসিপিটা এই পর্যন্তই। আবার পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসছে। টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ।